এই হাসনাত ভাইয়ের গাড়ি ভাঙচুর হয়েছে।
ছিলাম, কেন্দ্রীয় অফিসে বসেছিলাম, আমরা খবর পেলাম আমাদের ভাই হাসনাত আবদুল্লাহর গায়ে আওয়ামী লীগের ফ্যাসিস্টরা আক্রমণ করেছে, সে ক্যাম্পাসে আশ্রয় নিছে। এখানে আসলাম, এখানে পুলিশ প্রশাসন বলতেছে হাসনাত ভাই চলে গেছে। তা আমার হচ্ছে স্পষ্ট কথা, ফ্যাসিস্টের এত সাহস কেন হয়? আমাদের রক্তের দাগ এখনো শুকায় নাই, এই ক্ষত এখনো শুকায় নাই, এই ক্ষত শুকায় নাই। তারা আমাদের বাড়ি ঘরের হাত দাও সাহস কেন পায়? প্রশাসন কি করে? প্রশাসনের অবশ্যই এখানে সম্পৃক্ততা আছে। ঠিক। প্রশাসনের সম্পৃক্ত ছাড়া আমার ভাইয়ের শরীরে হাত দেওয়ার মতো কারো সাহস নাই। আমরা আর বিচার চাই, আমরা এই আওয়ামী লীগের নিষিদ্ধ চাই। আমার ভাইয়ের রক্ত কেন ঝরলো? প্রতিটা রক্তের বিচার চাই।
তারা আসলে যেমনটি বলছেন, হাসনাত আবদুল্লাহ কিন্তু আজকে ঠিক প্রায় ঘন্টাখানেক আগেই কিন্তু তিনি এখানে অর্থাৎ গাজীপুর চৌরাস্তার যে ফ্লাইওভারটি রয়েছে, বিআরটি ফ্লাইওভার, সেই ফ্লাইওভারের উপর দিয়ে যাচ্ছিলেন এবং তাকে অনুসরণ করে কিন্তু আগে থেকেই আসলে তাকে অনুসরণ করা হচ্ছিল। সেই অনুসরণের পর গাজীপুর চৌরাস্তা একদম মূল পয়েন্ট যেটি বলা হয় চান্দনা চৌরাস্তা এলাকা, সেই চান্দনা চৌরাস্তায় কিন্তু তিনি যখন আসেন তখনই কিন্তু তার উপর এই তার গাড়ি বহরের উপর, তার গাড়িটির উপর হামলা হয়। আমরা দেখেছি যে গাড়িটি করে তিনি যাচ্ছিলেন সেই গাড়িটির কিন্তু বেশ ক্ষতিগ্রস্ত হয়েছে। বিশেষ করে এই ঘটনার পরপর আইন শৃঙ্খলা বাহিনী যারা রয়েছেন তারা কিন্তু এই
আপনারা এতক্ষণ স্ক্রিনের পর্দায় যেমনটা দেখছিলেন ঠিক তেমনটাই অনাকাঙ্ক্ষিত একটি ঘটনা ঘটে গেছে এই কিছুক্ষণ আগে, ঘন্টাখানেক আগে সন্ধ্যায় গাজীপুর চৌরাস্তার মোড়ে, গাজীপুর চৌরাস্তার মোড়ে হাসনাত আবদুল্লাহর সাথে এই ঘটনাটি ঘটে। আসলে মূল ঘটনাটি হলো, তিনি গাজীপুর চৌরাস্তার মোড় দিয়ে তার বাসায় ফিরছিলেন তার প্রাইভেট কার নিয়ে। হঠাৎ সেখানে থাকা কয়েকজন দুর্বৃত্তরা তাকে অতর্কিতভাবে হামলা চালায়। মুহূর্তের মধ্যে কিন্তু সেখানে মানুষজন জড়ো হয় এবং আশেপাশে থাকা মানুষজন দাবি করছে যে এটা নাকি আওয়ামী লীগের কাজ হতে পারে। এক্ষেত্রে প্রশাসনের কাছ থেকে কোনো জবাব এখনো পর্যন্ত পাওয়া যায়নি। মুহূর্তের মধ্যে সোশ্যাল মিডিয়ায় বিষয়টি ছড়িয়ে পড়ে এবং ভাইরাল হয় এবং সারা দেশ জুড়ে তোলপাড় কিন্তু সৃষ্টি হয়েছে ইতিমধ্যে। আপনারা স্ক্রিনের পর্দায় দেখতে পাচ্ছেন এবং এর আগেও দেখেছেন যে তারা কিন্তু অর্থাৎ এনসিপির সদস্য এবং লোকজনরা কিন্তু ইতিমধ্যে মিছিল মিটিং শুরু করেছে, মিছিল তো বের করেছে যে ফ্যাসিস্ট সরকার পতনের প্রায় ৮ মাস হয়ে গেল, ৮-৯ মাস হয়ে গেল, এর মধ্যে কেন এভাবে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটাবে আওয়ামী লীগ ও তার অঙ্গ সংগঠন ছাত্রলীগ? এটা প্রশাসনের কাছ থেকে সাধারণ মানুষ জবাব চাচ্ছে। আসলে প্রশাসন কি করছে এটা তাদের প্রশ্ন। মূল বিষয়টা আসলে হয়েছিল কি, এই মূল বিষয়টি জানার জন্য চলুন এবার আবারও আমরা পাশে থাকা স্ক্রিনের পর্দায় চলে যাই এবং শুরু থেকে শেষ পর্যন্ত দেখে আসি মূল আসল ঘটনা কী ছিল এবং কোন কারণে হঠাৎ করে তো এই ঘটনাটি ঘটে না, কোন কারণ এবং কি কারণ রয়েছে এর মধ্যে। চলুন এবারে আমরা ভিডিওতে একটা লাইক দিয়ে সরাসরি পাশে থাকা স্ক্রিনের পর্দায় চলে যাই।
গাজীপুরের সন্ত্রাসী হামলায় আহত হয়েছেন এনসিপির মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। সন্ধ্যায় চান্দনা চৌরাস্তা এলাকায় হাসনাতের গাড়িতে 10 থেকে 12 জন হামলা করে, গ্লাস ভেঙে আহত হন হাসনাত। ছুটে আসেন আশপাশের লোকজন, ঘটনাস্থলে যান আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর সদস্যরাও। পরে সেখান থেকে ঢাকায় রওনা হন হাসনাত আবদুল্লাহ। হামলার প্রতিবাদে চৌরাস্তায় বিক্ষোভ করছেন এনসিপি নেতাকর্মীরা। হাসনাত আবদুল্লাহর গাড়িতে হামলার প্রতিবাদে গাজীপুরের চৌরাস্তায় বিক্ষোভ করছেন এনসিপি নেতাকর্মীরা। আর এই মুহূর্তে সেখানে আছেন রিপোর্টার মেহেদী হাসান, সরাসরি যাচ্ছি তার কাছে।
পর হামলার ঘটনা এর মধ্যে কিন্তু গাজীপুরের যে ছাত্র জনতা যারা রয়েছেন তারা ফুঁসে উঠেছে এবং এর মধ্যে মহাসড়কে মিছিল করছে। তারা যিনি বলছেন যে আজকের এই ঘটনা নিন্দনীয় ঘটনা এবং আজকের এই ঘটনায় আসলে যারা জড়িত তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় নিয়ে আসতে হবে এবং আগামী 24 ঘন্টা তাদেরকে কিন্তু আলটিমেটাম দেওয়া হয়েছে। একটু জানিয়ে রাখতে চাই যে হাসনাত আবদুল্লাহ কিন্তু আজকেই কিন্তু তিনি এই গাজীপুর চৌরাস্তায় এক ধরনের হামলার শিকার হন। যারা এখানকার যারা স্থানীয় যারা রয়েছেন তারা আসলে যেমনটি বলছেন যে তিনি এই পথ ধরে কিন্তু যাচ্ছিলেন, তারপর হঠাৎ করেই কিন্তু তার উপর গাজীপুর চৌরাস্তায় কিন্তু তার উপর এক ধরনের 10-12টি আসলে মোটর সাইকেলে করে এসে তার উপর হামলা চালানো হয়। সেই হামলায় তার যে গাড়িটি ছিল সেটি কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছে, তার গাড়িটি ক্ষতিগ্রস্ত হয়েছে এবং এর পাশাপাশি আসলে যদি বলি তিনি আহত হয়েছেন।
কেন্দ্রীয় অফিসে বসেছিলাম, আমরা খবর পেলাম আমাদের ভাই হাসনাত আবদুল্লাহর গায়ে আওয়ামী লীগের ফ্যাসিস্টরা আক্রমণ করেছে, সে ক্যাম্পাসে আশ্রয় নিছে। এখানে আসলাম, এখানে পুলিশ প্রশাসন বলতেছে হাসনাত ভাই চলে গেছে। তা আমার হচ্ছে স্পষ্ট কথা, ফ্যাসিস্টের এত সাহস কেন হয়? আমাদের রক্তের দাগ এখনো শুকায় নাই, এই ক্ষত এখনো শুকায় নাই।
এই ক্ষত শুকায় নাই, তারা আমাদের বাইর করে হাত দাও সাহস কেন পায়? প্রশাসন কি করে? প্রশাসনের অবশ্যই এখানে সম্পৃক্ততা আছে। ঠিক। প্রশাসনের সম্পৃক্ত ছাড়া আমার ভাইয়ের শরীরে হাত দেওয়ার মতো কারো সাহস নাই। আমরা আর বিচার চাই, আমরা এই আওয়ামী লীগের নিষিদ্ধ চাই। আমার ভাইয়ের রক্ত কেন ঝরলো? প্রতিটা রক্তের বিচার চাই।
এই মুহূর্তে গাজীপুরের টঙ্গী এলাকায় অর্থাৎ বোর্ডবাজার থেকে কিন্তু তিনি এই মিছিলটি গাজীপুরের টঙ্গীর দিকে যাচ্ছে এবং কিছুক্ষণ আগেই কিন্তু মিছিলটি শুরু হয়ে আসলে বোর্ডবাজার থেকে গাজীপুরমুখী হয়ে সে মিছিলটি ঘুরে আবারও টঙ্গীমুখী হচ্ছেন। তারা আসলে যেমনটি বলছেন, হাসনাত আবদুল্লাহ কিন্তু আজকে ঠিক প্রায় ঘন্টাখানেক আগেই কিন্তু তিনি এখানে অর্থাৎ গাজীপুর চৌরাস্তার যে ফ্লাইওভারটি রয়েছে, বিআরটি ফ্লাইওভার, সেই ফ্লাইওভারের উপর দিয়ে যাচ্ছিলেন এবং তাকে অনুসরণ করে কিন্তু আগে থেকেই আসলে তাকে অনুসরণ করা হচ্ছিল। সেই অনুসরণের পর গাজীপুর চৌরাস্তা একদম মূল পয়েন্ট যেটি বলা হয় চান্দনা চৌরাস্তা এলাকা, সেই চান্দনা চৌরাস্তায় কিন্তু তিনি যখন আসেন তখনই কিন্তু তার উপর এই তার গাড়ি বহরের উপর অর্থাৎ তার গাড়িটির উপর হামলা হয়। আমরা তার দেখেছি হাতে কিছুটা রক্তক্ষরণ হয়েছে। এখানকার লোক যারা বলছিলেন যে তারা ধারণা করছেন যে এই হামলার সাথে আওয়ামী লীগের লোকজন জড়িত, কেননা তারা যেমনটি বলছেন যে যেভাবে আসলে প্রচার প্রচারণা করা হচ্ছে তারা সেই ঘটনায় কিন্তু সন্দেহ করছেন যে আওয়ামী লীগের বিশেষ করে ছাত্রলীগের উপর দায় চাপাচ্ছেন তারা। সেই দায় চাপিয়ে কিন্তু আওয়ামী লীগের যে নিষিদ্ধের যে দাবি সেটি কিন্তু আরো জোরালো হচ্ছে, বিশেষ করে এই গাজীপুর থেকে। আমরা জানি তারা যিনি বলছেন যে গেল কয়েকদিন ধরে আওয়ামী লীগের নিষিদ্ধের যেই দাবি আসলে করা হচ্ছে সেই ঘটনার ক্ষোভ থেকেই কিন্তু এই ধরনের হামলার আসলে ঘটনা ঘটে থাকতে পারে বলে এখানকার স্থানীয় যারা রয়েছেন তারা আমাদেরকে জানিয়েছেন।
দর্শক, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য। এতক্ষণ আপনারা দেখছিলেন অনেক গুরুত্বপূর্ণ একটি ভিডিও ফুটেজ। দর্শক, আপনার কাছে পরিশেষে একটি অনুরোধ থাকবে বা একটি প্রশ্ন থাকবে যে আসলে এই যে হাসনাত আবদুল্লাহ খুবই একজন দেশপ্রেমিক, আমি আমার জায়গা থেকে আমি জানি যে খুবই একজন দেশপ্রেমিক। তিনি কিন্তু মার্চ ফর গাজার এই যে সমাবেশ হয়েছিল, মিছিল মিটিং হয়েছিল, এর মধ্যেও তিনি কিন্তু অন্তর্ভুক্ত ছিলেন। তিনি কিন্তু প্রথম সারিতে আজহারি, তারপরে অনেক বড় বড় নেতাকর্মীরা, তারপরে ইসলামিক স্কলারদের সাথে কিন্তু তিনি হাতে হাত রেখে কাঁধে কাঁধ রেখে প্রতিবাদ করেছেন। এছাড়াও আপনারা জানেন যে এই ফ্যাসিস্ট সরকার পতনের পরে যে কয়টা মিছিল মিটিং হয়েছে, ইসলামিক হোক আর রাজনৈতিক দিক থেকে হোক, তিনি কিন্তু প্রথম সারির প্রথম কাতারের মধ্যে ছিলেন। এজন্য মূলত ফ্যাসিস্ট সরকারদের এক নম্বর টার্গেটে আছে হাসনাত আবদুল্লাহ। তো দর্শক, আপনি কি মনে করছেন যে এই হাসনাত আবদুল্লাহর যে অনাকাঙ্ক্ষিত ঘটনাটি ঘটেছে, এই ঘটনার পেছনে কি অবশ্যই আওয়ামী লীগের এবং ছাত্রলীগের হাত রয়েছে? আপনি কি মনে করছেন? আপনার এই ভিডিওর নিচে কমেন্ট করে জানাবেন যে আসলে তিনি ছিলেন অথবা তিনি ছিলেন না, এবং এর পিছনে বা কে বা কারা জড়িত আছে। আপনার ধারণা থাকলে বলে থাকবেন, আর না ধারণা থাকলে তাও বলে যাবেন ইনশাল্লাহ।